হ্যাঁ, তুই অত টাকা দামের মাংস দিব দিব কোথায়? হ্যাঁ, দিব কোথায়? লসকান করে দিলি, শ্যাম্পু ঢুকাই তোকে রাঁধতে বলেছিলি আমি। হ্যাঁ, যদি রান্ধা দেখিস এই নে তো নিজের কোনো ললাজ নাই তোর। হ্যাঁ,
এই কি বলে রে,
চলো উঠ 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 উঠ, তোকে দিয়ে
উটো নলেজ নয়, নলেজ নলেজ।
আমারও তো তোকে ফল ধরতে হবে না, নিজে রাঁধবা লুড়ি না, আর আমার ফল ধরতে আমার ফল ধরতে।
আরে দিলা কে কে করলো চুরি রে? আমার দিলা কে কে কর
বলি হয়েছে হয়েছে, আর তোকে ভেবাইতে হবে না, না তো এবার উপর থেকে দেব দেবিলে নামিয়ে যাবে। কি সুর গলা!
এই দেখে দিল ডিস্টার্ব করে।
তো মদ খাইয়া বলি এইগুলা বাজাইতে হয়? হ্যাঁ, এলে ঠাকুরের জিনিস বটে, মদ খাইয়ে ছুটিয়া নাই এইগুলা, সুমাতালে কই বাজাইস?
হয়েছে তোকে অত জ্ঞান ঝাড়িতে হবে না।
শুনতে পাচ্ছি না নাকি?
বল।
ঘরে বলি মিস্ত্রি লাগেছে, সবজি পাতি নেই, বাজার দিকে যা, মাংস নিয়ে আসবি।
মাংস দে, শুকনা লটগুলা বাড়ি করে দে।
এ বাবা, যেমন কাকে বলছি শুনতে পাচ্ছি না নাকি? ওটা রাখ না, চল উঠ।
পাইয়াছি পাইয়াছি, তুই বুঝতে লাগছিস। হ্যাঁ বলি কর করে নোটগুলা আনিবি তবে না আসবে, এখন যাই দাঁতলা দেখাই নিব। হ্যাঁ
হ্যাঁ তো দিচ্ছি, তুই চ না, এটা রাখ। সুমাতালে থাকবে তখন তো বাজাবে না। মদ খাইয়ে নিয়ে এলে ছুটিয়া নাই, ঠাকুরের জিনিসগুলো মদ টদ খাইয়ে নিয়ে ছুটে আসবি।
দে দে, মাংস খাইতে ইয়ার লক লক আছে জীবিটা।
দিচ্ছি চ। তো বলি ওই ধালে একটা শ্যাম্পু আইনে দিবি, আমার সিনাইতে যেতে দেরি হয়ে যাচ্ছে, আমি সিনাই যাবো, তুই এসে মাংসটা রাঁধবি।
আমি নাই
তো কে রাঁধবে?
দিব রাঁধে যেমন পারবো। শালা কোনোদিন বাপের কালে মাংস রাঁধা দেখি না, আর আমাকে রাঁধতে বলছে। দে পয়সা দে। খালি হয়েছে মাংস আর মাংস।
এই আমি ওই কতক্ষণ লাইন নিয়েছি আর তুই মাংস, তুই কত বড় হিরো হয়েছ।
আমি হিরো হয় নাই, তুই জানো। যা
হ্যাঁ, আমি কোথায় যাব? আমি মাংস লাইন নিয়েছি
তো মাংস লাইন দিস তো বাহেরটে মাংস লাইন দিলে হবে?
বাইরে দোকান দুয়ার। হ্যাঁ।
কাকু মাংস আছে?
না এই কাকু মাংস লাইন আমার বটে,
কই দেন হ্যাঁ অল্প মাংস খাইতে মন করছে।
মাংস লাইন আমার বটে কাকা।
দেখো যে যেমনি আসবে সেইভাবেই তো লাইন পাবে।
কত বড় হিরো হয়েছে।
হ্যাঁ তা তুই হিরো বডি হইল, তুই লে লে তুই লে, আমি পরে নেবো লে।
না দেব। হ্যাঁ তা বেশ।
ঠিক আছে কাকা, মালটা ওজন করে রাখ, আমি একটা শ্যাম্পু নিয়ে আসছি। হ্যাঁ
কাকি নোড়াটা
ওই তো ওইখানে আছে। হ্যাঁ গো, তোমরা পরবে কাপড় কানে নিলে?
কাপড় কেন পাশ দিবে? ও তো বলে বলে চিকালি কই দিল কিনে?
এ বাবু কেন দিবে না? বোনাস দিলে তো পয়সা পাইলে
তো বোনাস টাকাটা পাই তো যাচ্ছে আর আসছে, মদকে খাই খাই ঘর ঢুকছে আর বেরাচ্ছে।
পরবে দিবার বটে না ছিলা পিলাকে কখন দিবার বটে?
পরবে লোককে দেয় কাপড় কালি কিনতে আর ওকে দেয় মদ খাইতে, ওই জন্য মদ খাই খাই ঘুরে বলে আমি বলে বলে শিখাইছি আর ওর সঙ্গে লাগবো বাবা, বহুত বলেছি, যে পাচ্ছে করুক আর আমার দেখবার নাই। তো একবারে
কোথায় আছে আসুক দেখছি বলছি ওখানে।
বললেও শুনবে নাই, সে ছোট লোক বটে, শুনবার হইলে শুনতো, মেয়েটার কথাটা শুনছে না, এ তোমাদের কথাটা শুনছে। মশলাটা বাটিয়ে নিয়ে আমি সিনাইতে পালাবো, যে পাইবে কই। কই আইলো বাবা, এখনো কতক্ষণ গেলছে? হ্যাঁ আমার মশলা বাটা হয়ে গেল।
করে কই কথা গেল?
ও আলি আয়, আবল মশলা বাটিয়ে দিয়েছি, মাংসটা রাঁধবি, আমি সিনাই যাচ্ছি,
মাংস আসতো তোর নাই আর মশলা বাটতো তোর নাই। হ্যাঁ
তো আমার কাজ আছে।
বাবারে বাবারে হড়বড়ি রে, আধা কালে শ্যাম্পু কি বলছি।
হ্যাঁ তো শ্যাম্পুটা আমি অল্প মাথাটা নিয়ে যাচ্ছি, আর ঝুড়িটা রেখে দিচ্ছি, আর ওটাতে তেল আছে ঝুড়িটাতে, ওটা ভালো করে দিয়ে মাংসটা রাঁধবি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ করি
মাংস আমাকে রাঁধতে দিছে, মাংস শালা বাপের কানে রাধা দেখি নাই, মাংস রাঁধতে দিছে।
করে কি করছি রে?
এই মাংস আনতে গেছিলি,
ওই আর সুধরিবি না রে, ছেলেগুলো কাপড় টাপড় করলি?
পয়সাই নেই কাপড়।
এদিকে এক পাট খাবার থেকে দাম বেড়েই যাচ্ছে তো, আরে পয়সাই নাই, ছেলেগুলো কোনো নিতে নাই। করে বাবুরা কে কোথায় আছি? আয় আয়, আরে কই আয়
দাদা কোথায় গেছিলি?
লে, এটা তোর। হ্যাঁ দেখ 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 কেমন আছে, দেখ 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 দেখ, এটা তোর, ঠিক আছে?
লেগো মাংস নিয়ে যা মাংসটা।
পছন্দ লেগেছে? হ্যাঁ ভালো করে পড়বি।
আমি দেখ আর বড় বাবু কি আইনে দিলে।
হ্যাঁ যা, ভালো আছে না? বল কিছু বল, আছে তো? আচ্ছা ঠিক আছে,
আর বড় বাবু জিন্দাবাদ, যতদিন থাকবে।
ঠিক আছে যা। হ্যাঁ প্লাস্টিক দিলে এটা লে যা।
লেগো এটা নিয়ে যা।
জিন্দাবাদ থাকিবে না তবে তোর মতো মদ খাইয়ে নিয়ে পড়ে রইবে। দেখ কেমন খিয়া ছেলে পিলাকে দিতে হবে, তোর আছে? হ্যাঁ স্বভাব কি খাইয়ে নিয়ে আর
রে একদম শেষ হয়ে গেলে যে রে, হ্যাঁ একদম শেষ হয়ে গেলি, বউ ছেলের উপর কোনো তো ধ্যানই নাই। হ্যাঁ
আ ধ্যান দিয়ে লেহাল হবে।
হ্যাঁ কি বলবো রে তোকে, একদম শেষ হয়ে দিলি একদম। মানে তুই ঠিকই আছিস, তোকে মদেই শেষ করে দিল, একদম শেষ করে দিল।
দেখো তেল সামানটা দেখ, আর রাইনতে হবে, শালা বড় ঝামেলা ওটা তো। কই রে আর এখনো হইল না নাই? হ্যাঁ কই
কি হলো?
এখনো যাইছেই নাই?
দাঁড়া পেঁয়াজ মিয়াজ কাটিয়ে দি, এখন হাত কাটা নিবি যে।
ওই জন্যই তোকে আমার ভালো লাগে। I love you.
I hate you পাঁঠা।
কি বললি?
তুই আরেকবার বল তবে বলছি এখনই।
I love you.
I hate you, I hate you, I hate you.
কি বলছি?
আবার এখন হাসবি তো, হাসিয়ে দিচ্ছি যে
না রাগিব, সবাই হাসি দিবে।
তোকে গাল দিলি আর হাসিয়ে দিবে।
গাইল তো গালের মতন দিবি তবে নয়। Hate you, hate you, hate you.
তো হে Hate you তো গাল নাই তো কি বটে,
হ্যাঁ তো গাইলেই বটে। যা যা তুই যা, আমাকে রাঁধতে দে যা।
কি বটে সেটা বল।
কিছু নাই, I love you, I hate you. যা যা। শালা কি কাণ্ড রে শালা মেয়ে, আগে যদি I love you বলবি তো আর হেট you. কোথায় পেঁয়াজ কেটে নিয়েছিল না? শালা কি করে রাঁধ ভরে বাবা। শালা বাপের কালা চাষ নাই আছে, কাণ্ড করতে দিল আমাকে। হ্যাঁ ধরেছে মাংস রাঁধ ভরে বাবা। হ্যাঁ কি দিতে হবে, কি বললো ঝুড়িটায়? হ্যাঁ শ্যাম্পু, হ্যাঁ তেল, তেল শ্যাম্পু। কি বললো রে বাবা, শ্যাম্পু দিয়ে রাঁধতে বলে দিয়েছে। এটা আরো কেমন মাংস রান্ধা শ্যাম্পু দিয়ে। শালি তেলটা পরে দেবো, আগে এটা দিই তেল, এটা আরো তেল, শ্যাম্পু আর তেল। হ্যাঁ শ্যাম্পু দিয়ে দি দেয় দে। হ্যাঁ যদি পরে দেই তো তখন ঢাড়াইব। হ্যাঁ ছং গর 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 গর, বা বাবা বাবা বড় সুন্দর স্বাদ লাগবে। পেঁয়াজটা আর কোথায় মূল্য যাই শালা, এলে দুটো পেঁয়াজ, হ্যাঁ এলে দিয়েছে পেঁয়াজ দিয়ে। হ্যাঁ হ্যাঁ দুটি পেঁয়াজ হবে কতটা মাংসই? হ্যাঁ কি কাণ্ড শালা জ্বালা ওঠে। হ্যাঁ বড় স্বাদ লাগছে রে বাবা, বাসা আছে রে। হ্যাঁ জয় ক্লিনিক প্লাস, জয় হোক। শালি আরো বলেছে রাঁধিয়ে রাখবি, তেলটা পরে দেবো।
না খাইতে কেমন লাগে। শালা শ্যাম্পু দিয়ে জীবনে রাঁধা দেখিনি। হ্যাঁ, বললো শ্যাম্পুটা দিবি, হ্যাঁ তেল আছে ঝুড়িটাই শ্যাম্পু আছে, ঢুকাইন দিবি। হ্যাঁ ঢুকাইন দিয়েছি, যা হবে করো। আর কি দিব, মাংসটা ছাড়তে হবে। শালা মশলাপাতি বাটিয়েছে না বাঁচেছে। হ্যাঁ আজ টেস্ট ভালোই লাগে হবে। শ্যাম্পু দিয়ে রান্ধা আমি তো শুনিও না আর খাইও না, দেখা যাক কেমন হয়। এই কত যাই শুনে আসে, রাঁধে দিয়ে যাইছ কথা। হ্যাঁ কাকি হল নিয়ে আসি মশলাটা, চিকেন মশলাটা। দাঁড়া।
এলো ইরান দে বাড়ি নিয়ে রোদটা এর ঘুমাইও দিয়েছে, এর পৌষ মাসের জাড় ঢুকিয়ে গেছে নাকি? যাই আমি মিস্ত্রি টাকা ঘাটতে দিয়ে তারপর ইয়াকে উঠাবো। দেখছি ঘুম একবারে।
মাংসটা কোনো শ্যাম্পু শ্যাম্পু বাঁচাছে। হ্যাঁ।
থালটা উঠাইলি। এলো মিস্ত্রিটা খাইবে নাকি মাংসটা? হ্যাঁ ভালো হয় না দেখি না। এ বাবা শ্যাম্পু শ্যাম্পু বাসাতে দিল। এই রগা চোদা কাল তো পাটে দিব দেখ। এবার আনতে দিয়েছি শ্যাম্পু ঢুকাইয়া দিয়েছি, এখন মরাছি মারি এখন। হি কি বাসাছে? হুম শ্যাম্পু এই বাসাছে, ইয়া কাজ দিয়ে এলি তো পাটি। কত বড় ইয়ার ঘুম হয়েছে না, ইয়ার ঘুমটা বাইর করছে। এই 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 মাংসটা কি করেছি? মাংসটা হ্যাঁ মাংসটা কি করেছি? মাংসটা কি করেছি? হ্যাঁ হু হু করছে যে। হ্যাঁ তুই অত টাকা দামের মাংস দিব দিব কোথায়? হ্যাঁ দিব কোথায়? লসকান করে দিলি, শ্যাম্পু ঢুকাই তো আনতে বলেছিলি আমি। হ্যাঁ
কি হলো রে?
এদগুট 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 কি হলো বলছিস? বলি তোকে কি আমি শ্যাম্পুটা ঢুকাই রাঁধতে বলেছিলি না তেলটা দিয়ে রাঁধতে বলেছিলি?
কি বললি? শ্যাম্পু তেল তো ওই গোলমাল হয়ে শ্যাম্পু দিয়ে রাখতে দিই।
গোলেমাল হয়েছে, গোলেমাল হয়েছে, গোলেমাল হয়েছে, গোলেমাল হয়েছে, গোলেমাল হয়েছে, গোলেমাল হয়েছে, গোলেমাল।
আস্তে আই খালি এই উফ, খালি ঠেকা চলছে। হ্যাঁ, নিজের বলবার লুড় নেই।
আমার লড়ি না, তোর রাঁধবার লড়ি না, তোর রাঁধবার লড়ি না। হ্যাঁ, যদি রাঁধা দেখিস নাই তো নিজের কোনো ললাজ নাই তোর। হ্যাঁ,
এই কি বলে রে,
চলো উঠ, উঠ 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 উঠ, তোকে দিয়ে এলি।
ওটা নলেজ নয়, নলেজ নলেজ।
আমারও তো তোকে ফল ধরতে হবে না, নিজের রাঁধবার লড়ি না আর আমার ফল ধরতে, আমার ফল ধরতে, আমার আমার খাইতে পারেনি, ইয়ার জন্য খাইতে পারে
উল্টা পাল্টা বলে মাথাটা খাইলো রে শালা, নলেজ নাই, ফল ধরতে হবে তোগুলা বলার
আ ভালো মুখটা ঠেঙাই দিব খনি। হ্যাঁ, একবার
তোর বলবার লুড় আছে। হ্যাঁ,
আমার ঠিকই লুড়ি আছে, তোর রাঁধবার লুড়ি নাই, তোর রাঁধবার একদিন একটা রাঁধতে বলিস তো ওইটা রাঁধতে লাগিস, ওইটা রাঁধতে লাগিস, ওইটা রাঁধতে লাগিস, খাবি মেয়াটা রাঁধাটা।
এই তো শ্যাম্পু দিয়ে রাইতে বললিস নিজেই তো। হ্যাঁ, তো শ্যাম্পুটা কি জন্য এখানে ছিল?
শ্যাম্পু দিয়ে রাঁধতে বললি আমি তো যে জন্যই থাক, শ্যাম্পু দিয়ে কেউ রাঁধে?
আমি বলি
শ্যাম্পু দিয়ে তরকারি রাঁধে কেউ? হ্যাঁ,
বলি কোন নতুন রেসিপি বের হয়েছে জানি
সব বেরাইছে, রেসিপি বেরাইছে, তোর জন্যই বেরা করেছে রেসিপিটা। তুই শ্যাম্পু দিয়ে রাঁধে খাবি
তো, ওটা তেলেই ছিল নাই তো সরষার তেল বলে এটা দিয়ে রাঁধতে বললি জানি, নতুন ডিবা না করালি শ্যাম্পু।
তো ওটা মাখিবার জন্য আনা করাইছিলি, রাঁধবার জন্য আনা করাই নাই।
ও তো বুঝিতাই বাগাই বলবি তবে না, মাতাল সাতাল লোককে তুই আছা ঠেঙ্গাতে শুরু করেছি তো বলবি আর।
তোর মদটা খাইতে ঠিক বুদ্ধিটা বেরায়, মদটা খাইতে বুদ্ধিটা বেরায় মদটা। আর তোর কোনো একটা কাজ বললে তখন বুদ্ধি বেরায় নাই। বাস কাটে তেল রয়েছে, ওই ধারে কোথায় যাচ্ছি, ওই ধারে, ওই ধারে, ওই ধারে ইয়া কাজ ডিঙে এলি, ইয়া কাজ ডিঙে এলি, ওই ধারে।